আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে ভিডিওতে কথা বলবো। আজকে যে কোম্পানি নিয়ে কথা বলবো সেই কোম্পানিটির নাম হলো Saudi Shapoorji Pallonji company. Shapoorji Pallonji কোম্পানিতে ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। বেশিরভাগই জেনারেল হেল্পার, বিভিন্ন ক্যাটাগরি হেল্পার কর্মী নিবে। তো এর সাথে আছে স্কাফোল্ডারও। তো ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে উনিশ ও বিশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি। ফাইনাল ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে উনিশ ও বিশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য Shapoorji Pallonji কোম্পানিতে হেল্পারে প্রথমেই ক্যাটা এক নম্বর ক্যাটাগরি নিবে স্কাফোল্ডার। স্কাফোল্ডার স্যালারি হবে সৌদির এক হাজার থেকে সৌদির এগারোশো রিয়াল প্লাস তিনশো রিয়াল কানা বাবদ। এর সাথে টাকা, ইকামা, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন ডিউটি হবে। এই কোম্পানিতে যেতে হলে বয়স সীমা হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। যাদের বয়স একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে রয়েছে তারাই এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে টেট এবং লেবার যে কোনো ক্যাটাগরিতে আপনারা যেতে পারবেন। বয়স সীমা হবে একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে। আপনারা যারা পঁয়তাল্লিশের ভিতরে রয়েছেন এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে হেল্পারের সাতটা ক্যাটাগরিতে কর্মী নেবে। সাতটা ক্যাটাগরির নামগুলো বলি: plumber helper, pipe fitter helper, electrical helper, mason helper, stical steel fixer helper, shuttering carpenter helper এবং ট্রাকম্যান হেল্পার, জেনারেল হেল্পার। মোট ষাট ষাটটি ক্যাটাগরি হেল্পারে কর্মী নিবে, অনেক কর্মী এই কোম্পানিতে। তো আমাদের অফিসে উনিশ এবং বিশে মে ডেলিগেট কিন্তু ইন্টারভিউ হবে এই ষাটটি ক্যাটাগরির লেবারে। প্রত্যেকটা ক্যাটাগরির লেবারে আপনারা যেতে পারবেন। আপনি যদি প্লাম্বারে হেল্পারে যেতে চান, প্লাম্বারে হেল্পারে কাজ পাবেন, প্লাম্বারে হেল্পারে কাজ করবেন। আপনি যদি ইলেকট্রিশিয়ান হেল্পারে যেতে চান, ইলেকট্রিশিয়ানের যে স্যালারিটা হবে সেই স্যালারিটি ইলেকট্রিশিয়ান হেল্পারের স্যালারি পাবে। প্রিয় বন্ধুরা, যারা এই কাজের ক্যাটাগরি অনুযায়ী হেল্পারে ভিসা যেতে চান আপনারা শীঘ্রই যোগাযোগ করা করে করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই হেল্পারের স্যালারিগুলো কেমন হবে? এই হেল্পারের স্যালারিগুলো হবে সৌদির এগারোশো রিয়াল প্লাস তিনশো রিয়াল খানা বাবদ। ডিউটি হবে আট ঘন্টা, তার সাথে টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের Shapoorji Pallonji কোম্পানির এই Shapoorji Pallonji কোম্পানিতে আপনারা যারা যাবেন সুযোগ সুবিধাগুলো জেনে নিন। এই কোম্পানির ইকামা, চিকিৎসা, দু বছর পর পর হাফ ডাউন টিকিট, বাৎসরিক হিসাব সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। ডিউটি হবে সপ্তাহ ছয় দিন, শুক্রবারে বন্ধ থাকিবে। শুক্রবারে ডিউটি করলে প্রতিদিন আপনারা ওভারটাইম হিসাবে পাবেন। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের সুনামধন্য Shapoorji Pallonji কোম্পানিতে উচ্চ বেতনে হেল্পার পদে, বিভিন্ন ক্যাটাগরি হেল্পার পদে যারা কাজ জানেন না, সামান্য ধরনের কাজ জানেন, কোনো আইডিয়া রয়েছে, গ্রামে গঞ্জে আপনারা plumber, pipe fitter, electrical, mason helper, stick steel fixer, carpenter, truckman, general helper, যে কোনো হেল্পারে আপনারা যেতে পারবেন। এটা শুধু অফার, যারা কাজ জানেন না তাদের জন্য অত্যন্ত ভালো একটা সুখবর এবং অত্যন্ত একটা ভালো একটা কোম্পানির বিষয় নিয়ে কথা বলতেছি। আপনারা যারা Shapoorji Pallonji কোম্পানিতে এগে এর আগে গিয়েছেন আমাদের অফিসের মাধ্যমে ডেলিগেট কিন্তু ইন্টারভিউ দিয়ে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী যারা হেল্পারে গিয়েছেন, আপনারা কেমন আছেন ভিডিও কমেন্টসে একটু কমেন্টস করে জানাতে পারেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই বিভিন্ন ক্যাটাগরি, যারা কাজ জানেন না কোনো ক্যাটাগরি, আপনারা এই ক্যাটাগরিতে যেতে পারবেন Shapoorji Pallonji কোম্পানিতে। যে যে ক্যাটাগরি অনুযায়ী ইন্টারভিউ দিবেন সেই ক্যাটাগরি অনুযায়ী যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবের এই কোম্পানিতে আরেকটা সুবর্ণ সুযোগ রয়েছে, যেটা হলো বয়স অনুযায়ী একুশ থেকে আপনারা পঁয়তাল্লিশের ভিতরে যে কোনো ব্যক্তি যেতে পারবেন এই কোম্পানিতে। তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবের Shapoorji Pallonjiর আজকের এই পর্যন্ত ভিডিও। দেখা যাক নতুন আরো ভিডিও আপনাদের সামনে কথা বলবো নতুন নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটি যাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনো সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে ভিডিওটি আপলোড করার পর পর আপনারা প্রতিনিয়ত প্রতিদিন দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।